আপেল কত করে?
বড় ভাই কি কি নেবেন নেন, আপনারা কিনা দামেই দেবো।
এক কেজি আপেল দাও, হাফ কেজি আঙ্গুর, হাফ কেজি মালটা দাও।
আচ্ছা বড় ভাই, আমি সবকিছু প্যাক করে দিচ্ছি। এই যে বড় ভাই।
হুম, আচ্ছা ঠিক আছে।
বড় ভাই, বড় ভাই, আপনার আগে ছয় হাজার টাকা বাকি রয়েছে, আর আজকের সাড়ে পাঁচশো টাকার মাল নিছেন, টাকাগুলো দিয়ে যান।
তোর এত বড় সাহস, তুই আমার কাছে টাকা চাইস? এ তুই জানিস না আমি কিনা? তুই জানিস না?
বড় ভাই, বড় ভাই, আমার আর মাইরেন না।
বাবা আপনারা মারতেছেন কেন? ফল নিয়েছেন, টাকাটা দিয়ে দেন, তাহলে তো ঝামেলা মিটে গেল।
এই তোরে নাপতালি করতে করছে কিনা? তুই আমার চিনিস? একবারে গাড়াই দেবো।
ওরে বাবা, বর্তমান সময় খুলনার যে পরিস্থিতি, ওরা যা করতেছে ওরা ওদের মন মতো করতে থাকুক, আমি নির্ভেজালে কাটে পড়ি। আচ্ছা ভাই, কন্টিনিউ কন্টিনিউ।
না না বড় ভাই, আমার কোনো টাকা লাগবে না।
আরে ভাই, আপনি অসহায় ফলওয়ালাকে কেন মারছেন?
আরে তুই আবার কোন ক্ষেতের মূলা, এর উপর দয়া দেখাচ্ছিস? তুই আমারে চিনিস? আমি এই এলাকার নেতার ছেলে।
আরে আমরা তো সবাই মানুষ, আর তোমার বাবা তো আমাদের সাথে এরকম জানোয়ারের মতো ব্যবহার করে না, তুমি যেমনটা এর সাথে করছো।
আমার বাপের আচরণ আমার সামনে বলবি না, এর মতন গরিবদের আমার সহ্য হয় না।
ভাই, আমি আপনার সব কথাই মেনে নিচ্ছি, আর আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমি এই এলাকায় নতুন এসেছি, আপনাকে আমি অনেক সম্মান করি, কারণ আপনি এলাকার নেতার ছেলে। আমার অনেক বড় একটা ইচ্ছা, আপনার মতো একজন বড় ভাইকে আমি বাসায় নিয়ে আপ্যায়ন করতে চাই, আপনি প্লিজ না করবেন না।
তোর কথা আমার ভালো লাগিছে, চল তোদের বাসায়।
হে আল্লাহ, আমিও তো তোমার বান্দা, তুমি এরকম জালেম মানুষ কেন সৃষ্টি করেছো যারা এই গরিব মানুষের উপর অত্যাচার করে? আল্লাহ তুমি এদের বিচার করো।
তুমি তোমার বাসায় নিয়ে যাওয়ার কথা বলে আমাকে কবরস্থানে কেন নিয়ে আসছো?
এই কবরটা কার তুমি কি চেনো?
হ্যাঁ চিনি তো।
কার কবর?
হ্যাঁ এটা তো আমার দাদার কবর।
হ্যাঁ, এটা তোমার দাদার কবর, আর উনি এক সময় এলাকার একজন সুনামধন্য নেতা ছিলেন। আচ্ছা একটু সামনে চলো। এটা কার কবর চেনো?
না এটা তো চিনি না।
শোনো ভাই, আমি যতটুকু জানি এটা তোমার বাবার দাদার কবর, আর উনিও এক সময় এই এলাকার একজন সুনামধন্য নেতা ছিলেন।
কিন্তু তুমি আমাকে বলো, তুমি এত কথা আমার কাছে কেন জিজ্ঞাসছো?
আমি তোমাকে এটা বোঝাতে চাচ্ছি যে এই দুনিয়া চিরদিনের জন্য না, তুমি এই দুনিয়ায় যা কিছু করবে সেটাই দুনিয়ায় থেকে যাবে, তারপর আখিরাতে সব কিছুর বিচার হবে। তাই বলি, যতদিন বেঁচে আছো আল্লাহর নির্দেশ পালন করো।
ভাই আপনি যেটা বলেছেন একদমই সত্য কথা বলেছেন। আসলে আমি ক্ষমতার জোরে অনেক খারাপ কাজ করেছি। এমন খারাপ কাজের মধ্যে লিপ্ত ছিলাম যে আমি কখনো কল্পনাও করিনি এই দুনিয়া থেকে আমারও একদিন বিদায় নিতে হবে। আপনার কথায় আমার চোখ খুলে গেছে, আমি বুঝতে পেরেছি আমার দাদাদের মতো, এমনকি এই দুনিয়া ছেড়ে যারা চলে গেছে সবার মতো আমারও একদিন চলে যেতে হবে। আমি ওই ফলওয়ালার সাথে যে খারাপ ব্যবহার করছি, আমি এখনই যে তার কাছে মাপ চেয়ে নেব, আর সে যে টাকা পাবে সব আমি দিয়ে আসবো। চলেন ভাই।